দাসপুরের সামাট প্রাথমিক বিদ্যালয়ে 275 নম্বর বুথ, ভোট হয়েছে নির্বিঘ্নে, কোনো রকম সমস্যা হয়নি। কিন্তু স্কুল খুলতেই কি সুন্দর এক দৃশ্য দেখুন। আসলে যারা এখানে ভোটের কাজ করেছেন তারাও কিন্তু কোনো না কোনো বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, কিন্তু এই যে বিদ্যালয়ের ভেতরকার যে পরিবেশ যা সৃষ্টি করে গেছেন, তাদের এই সৃষ্টি থেকেই তাদের মানসিকতা সম্বন্ধে একটা ধারণা জন্মাচ্ছে।
আগে এগুলো বের করতে হবে, তাহলেই ভালো। এখন তো স্কুল ছুটি আছে, তুই আরে
মা কিছু বলেনি তোকে? এটা তো আমাদের কাছে আর এইটা তো তাদের কাছে।
ম্যাম, আমরা এখন ছবি আঁকতেছি, এই সব ক্লাস
বের করছিস কেন?